দুঃখ, কি দুঃখ গো! আমার নবীর আদর্শ কই? আর চট্টগ্রামের আশেকে রসুল তোমরা কই? মাত্র 13টা বছরে মক্কার ভেতরে দ্বীনের আওয়াজ, নবী জীবনে গালি দেয় নাই। আমার নবীর সুন্দর ব্যবহারে বেঈমানেরা দলে দলে মুসলমান হয়ে গেছে। ও নবীর আশেকের দল, তুমি কি চাও না তুমি একা জান্নাতে যাবা নাকি আমাদেরও নিয়ে যাইবা? আমার নবী কানতে কানতে জীবনটা শেষ করলেন, উম্মত যেন জাহান্নামে না যায়। আম্মাজান আয়েশা বলেন, আমি একদিন দেখি আমার রুমের ভিতরে বসে নবীজি গুনগুন গুনগুন করে কান্না করে। আমি আয়েশা ভয় পেয়ে গেলাম, নবী বেয়াদবি হয়েছে নাকি, কেন কাঁদেন? মায়ার নবী বলে, না আয়েশা, তুমি কেন বেয়াদবি করবা? আয়েশা বলে, নবী আমার বয়স অনেক কম, 6 বছরে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে, 9 বছরে আমি আপনার ঘরে আসলাম। আমার এই বয়সে ভুল হতে পারে, এই জন্য না জানি কোনো কষ্ট পায় না রে আয়েশা। নবী, তাহলে আপনি কেন কাঁদেন? মায়ার নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে, এজন্য কাঁদি। আমার উম্মতের কি উপায় হবে সেই হাসরের দিন, যেই হাসরের ময়দানে সূর্যের গরমে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ওই সময় আমার আল্লাহ রাগান্বিত হয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহর রাগান্বিত আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবে, আল্লাহ কই, গুনাহগারগুলো কই, আমার পেটে দাও। ও আয়েশা, ওই সময় মানুষগুলো দাঁড়াবে সব উলঙ্গ, সূর্যের গরমে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো ফুটতে শুরু হয়ে যাবে, পায়খানার রাস্তা দিয়ে পেটের নাড়িভুঁড়িগুলো পড়তে থাকবে, কান্নার কোনো শেষ হবে না। কেমন ভয়ঙ্কর অবস্থা হলে নবীদের কোনো গুনাহ নাই, তারাও নাফসি নাফসি বলে কাঁদবেন। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও, সহ্য করতে পারি না হাসরের ময়দানের গরম।
ঈসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ইব্রাহিম নবী কান্না করবেন, আমাকে বাঁচাও। আম্মা জান আয়েশা বলেন, নবী তখন আপনি কি করবেন? আপনি তো দু জাহানের সর্দার। মায়ার নবী কাঁদেন আর বলেন, আয়েশা, ওই মুসিবতের সময় আমি মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদবো আর বলবো, আল্লাহ আমার উম্মতেরে বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমি মদিনার নবী জান্নাতে যাব না, উম্মতেরে বাঁচাও, বাঁচাও।